Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো কলেজের ফার্স্ট সেমিস্টারের একটা ইউনিট, যেটাতে ছিল ইউটিলিটি থিওরি বা উপযোগিতা তত্ত্ব। উপযোগিতা তত্ত্ব থেকে আমরা আগে একটা ভিডিও অলরেডি দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে তার লিংক দিয়ে রাখবো, চেষ্টা করবো লিংক দিয়ে রাখার। আর আজকে আমরা শুরু করব ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা নিয়ম, law of diminishing marginal utility. Heading দাও, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম, law of diminishing marginal utility. আমি একবার পুরোটা বলছি, দেখো কাকে প্রান্তিক উপযোগিতার নিয়ম বলে। তোমরা হেডিং দাও প্রান্তিক উপযোগিতার নিয়ম। আমি বলছি দেখো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম, অন্যান্য সমস্ত কিছু স্থির থাকা অবস্থায় কোন ক্রেতা কোন একটি দ্রব্য ক্রমাগত ভোগ করতে থাকলে সেই দ্রব্যটি বিভিন্ন একক থেকে প্রান্তিক উপযোগিতা ক্রমাগত কমতে থাকে। একেই বলা হয়, একে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম বলে। কি পড়লাম এখানে? বলছে যে আমরা আগের দিনে যে ক্লাসটা ছিল, আগের দিনে যে ভিডিওটা ছিল অবশ্যই দেখো, নাহলে বুঝতে একটু অসুবিধা হবে। যে আমরা এখানে কি করছি, পরপর এক গ্লাস করে জল খাচ্ছি। তো প্রথম গ্লাসের ইউটিলিটি আমি কি পেয়েছি, বেশি পেয়েছি। যে প্রথমে খুব গরম লাগছে, আমি এক গ্লাস জল খেলাম, তার তৃপ্তি অনেক বেশি। দ্বিতীয় গ্লাস আমার তেমন একটা খাবার ইচ্ছে নেই, কিন্তু এই উপযোগিতা কিছু ক্ষেত্রে বাড়তেও পারে। কিন্তু দ্বিতীয় গ্লাস থেকে যে উপযোগিতাটা পাচ্ছি, প্রথম গ্লাসের তুলনায় দ্বিতীয় গ্লাসের উপযোগিতাটা, দ্বিতীয় গ্লাস জলের উপযোগিতাটা কি হচ্ছে, কম হচ্ছে। মোটের দিকে বাড়তে বাড়তে থাকলেও আমাদের এখানে কি হচ্ছে, মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগিতা কমে। এই প্রান্তিক উপযোগিতা একটা সময় বলছে যে আমরা ক্রমাগত ব্যবহার করলে প্রান্তিক উপযোগিতাটা কমতেই থাকে। এটাকে আমরা বলছি ক্রমহ্রাসমান মার্জিনাল ইউটিলিটি, প্রান্তিক উপযোগিতা, বা ইংলিশে আমরা বলবো diminishing marginal utility, law of diminishing marginal utility. তবে এখানে কিছু অ্যাজাম্পশন বা অনুমান রয়েছে। দেখো, অনুমান বা অ্যাজাম্পশন, অনুমান বা অ্যাজাম্পশন। অনুমানে বলছে উপযোগিতা সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়, উপযোগিতা সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়।
2 নম্বর হলো ক্রেতা বা ভোগকারী বিচার বুদ্ধি সম্পন্ন। এটা ইংলিশে যদি কেউ লেখো লিখবে কার্ডিনাল মেজারেবল, ভোগকারী বিচার বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, বিচার বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। 3 নম্বর, ক্রেতা যে দ্রব্যটি ভোগ করছে সেই দ্রব্যটিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায়। দ্রব্যটিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায়, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায়। ভোগকালীন অবস্থায় রুচি, পছন্দ, অন্যান্য বিষয় স্থির। এখানে আমি লিখে দিচ্ছি অন্যান্য বিষয় স্থির, রুচি, পছন্দ, দাম এগুলো কি থাকবে? স্থির। অন্যান্য বিষয় স্থির। 5 নম্বর হলো কোন দ্রব্যের উপযোগিতা কেবলমাত্র সেই দ্রব্যের ভোগের উপরেই নির্ভর করে, সেই দ্রব্যের ভোগের ওপর নির্ভর করে, সেই দ্রব্যের ভোগের উপর নির্ভর করে। 6 নম্বর হচ্ছে বলছে একই একক ক্রমাগত ভোগ করে, ক্রমাগত ভোগ। এখানে আমি একটু লাস্টের দুটো বোঝাই। প্রথমের দুটোতে ঠিক আছে, জলকে যেমন আমরা ছোট ছোট অংশ একটা ড্রপ হিসেবেও ভাগ করতে পারি, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করতে পারি। 5 আর 6টা একটু বলি, বলছে সেই দ্রব্যের ভোগের উপরেই নির্ভর করে, যেই দ্রব্য ব্যবহার করছি সেই দ্রব্যের ভোগের উপরেই নির্ভর করে, অন্য কোনো দ্রব্য নয়। মানে আমি জল খাচ্ছি, জল খেতে খেতে মিষ্টি খেলাম বা লঙ্কা খেলাম, তাহলে আমার কি হবে? পরের গ্লাস, এই যে প্রথম গ্লাস থেকে আমি 10 টাকার উপযোগিতা পেয়েছি বা উপযোগিতা পেয়েছি 10। দ্বিতীয় গ্লাস খাওয়ার আগে আমি একটা মিষ্টি খেয়েছি, তাহলে দ্বিতীয় গ্লাসটা আমার জলটা খেতে এমনিই ইচ্ছে করবে, উপযোগিতা কি হবে? বেশি হবে না কম হবে?
বেশি হবে। দেখো কেন বেশি হবে, তুমি প্রথম গ্লাসটা তোমার তেষ্টা পেয়েছিল খেয়েছো, তারপরে তোমাকে কেউ মিষ্টি খাইয়েছে, মিষ্টি খাওয়ার পরে এমনিই জল খেতে ইচ্ছে করে, তোমার ইচ্ছে হয়েছে, মানে তোমার জল তেষ্টা পাচ্ছে বা জলটা খেতে ইচ্ছে করছে, তুমি যখন এবার জলটা খাচ্ছ তখন ইউটিলিটি কি হবে, বেশি হবে, কারণ মাঝখানে তুমি অন্য কোনো দ্রব্য খেয়ে ফেলেছো বা তুমি লঙ্কা খেয়ে ফেলেছো, ঝাল লেগেছে, তো সেক্ষেত্রেও তুমি জলটা খাবে। তোমার তখন তোমাকে কেউ জোর করছে না জলটা খেতে, তোমার নিজের ইচ্ছে, মানে এবার কিন্তু জল থেকে তুমি তৃপ্তিটা পাবে। তখন এটা তো 18 জায়গায় 20ও হতে পারে, 22ও হতে পারে। বুঝছো কি বললাম? পরপর জল যদি না খাই, জলের মাঝখানে যদি কিছু খেয়ে ফেলি, তখন কিন্তু এই প্রান্তিক উপযোগিতা কার্যকরী হবে না। এখানে তাই অনুমানে ধরে নিচ্ছে যে শুধুমাত্র জলটাই কি হচ্ছে, জলের উপরেই নির্ভর করে এবং ক্রমাগত ওই জলটাই ভোগ করা হচ্ছে। লেখা আছে লাস্টেরটা ক্রমাগত ভোগ, পরপর পরপর, যে আমি এখন এক গ্লাস জল খেলাম, আবার 2 ঘন্টা পরে এক গ্লাস জল খেলাম, দ্বিতীয় গ্লাসটার উপযোগিতা তখন কি হবে, এক গ্লাস জল আমি এখন খেয়েছি, আবার 1 ঘন্টা কি 2 ঘন্টা পরে এক গ্লাস জল খেলাম, তো উপযোগিতা দ্বিতীয় গ্লাস থেকে কম নাও আসতে পারে, তার কারণ মাঝখানে কিছুটা গ্যাপ ছিল, ক্রমাগত হলো না ব্যাপারটা। বুঝলে কি বললাম? তো আমাদের এই অনুমানগুলো ধরে নিয়েছি। আর আমি তোমাদেরকে কি বলেছিলাম ক্লাস 11 ক্লাস 12 এ যে অনুমানগুলো যেটা থাকে, অনুমানগুলোই আসলে কি হয়ে যায় পরে, বাহ ভেরি গুড, মনে আছে, সমালোচনা হয়ে যায়। চট করে সমালোচনাগুলো টুক করে বলে দিই, তোমাদের আমি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে বলেছি দুটোই। তো অনুমানগুলো আমরা যদি জেনে যাই সমালোচনা লিখতে পারবো কিরকম। প্রথমত ইউটিলিটি বা এই স্যাটিসফ্যাকশন লেভেল, তৃপ্তি সংখ্যা দ্বারা প্রকাশ করা সম্ভব তেমন নয়, যদিও আমরা এখানে ধরে নিয়েছি, অনুমানে ধরেছি সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। দ্বিতীয়, এখানে বিচার বুদ্ধি সম্পন্ন, ঠিক আছে, এটাকে বিচার বুদ্ধি সম্পন্ন যদি না হয়, লোকটা যদি তেমন, তার যদি বিচার বুদ্ধি করার ক্ষমতা তেমন না থাকে, তাহলে সে কি করবে, সে বুঝতে পারবে না, বেশি জিনিস ভোগ করে ফেলতে পারে। ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত, জলকে না হয় ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায়, যদি এটা টিভি, ফ্রিজ, আলমারি এইসব হয় তাহলে তার কি ক্ষুদ্র অংশ হবে? হবে না। তো টিভি, ফ্রিজ, আলমারির ক্ষেত্রে এই মার্জিনাল ইউটিলিটি কার্যকরী ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা কার্যকরী নাও হতে পারে। দ্বিতীয় বলেছে অন্যান্য বিষয় স্থির, অন্যান্য বিষয় স্থির, এখানে এটা ঠিক আছে, এটাকে সমালোচনার আন্ডারে না ফেললেও হবে। তারপর এটা বলছে সেই দ্রব্যের ভোগের উপর নির্ভর করে। যদি আমি অন্য কিছু দ্রব্য ভোগ করে ফেলি, ওই যে মিষ্টি মিষ্টি খেলাম বা লঙ্কা খেলাম বা হতে পারে ডিম খেলাম, ডিমের কুসুম সহ ডিম খেলাম, তখনও জল তেষ্টা পায়, তো সেরকমও যদি হয় তাহলেও কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম কার্যকরী হবে না। ক্রমাগত ভোগটাও একই ব্যাপার, যে আমি যদি ক্রমাগত ভোগ না করি, যে ধরো এক থালা ভাত খেলাম, তারপরে কেউ এক প্লেট বিরিয়ানি নিয়ে আসলো, তখন ভাবো এ বাবা তুই এখন নিয়ে আসলি, এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে, ভাতটা খাওয়ার পরে পেট ভরে ভাত খাওয়ার পরে তার জায়গা নেই। তো সেই রকমই ব্যাপারটা হচ্ছে যে যখন তুমি খাচ্ছ ক্রমাগত তোমাকে ভোগ করে যেতে হবে, হঠাৎ করে মানে আমি তো পরে ভোগ করতে পারবে না। জলের ক্ষেত্রেও তাই, যে আমি এক গ্লাস জল খেয়েছি আবার 2 ঘন্টা পরে খাবো, কোনো পরিশ্রম করে এসে আবার 2 ঘন্টা পরে খাওয়া কিন্তু যাবে না। যদি হয় তাহলেও কি হবে না, প্রান্তিক উপযোগিতার নিয়ম কার্যকরী হবে না। বোঝা গেল? এখানে একটা ছবি দিয়েছে, এইবার আমরা একটা ছবি এঁকে বুঝবো। এইদিকে হচ্ছে এমইউ, প্রান্তিক উপযোগিতা বা মার্জিনাল ইউটিলিটি, আর এইদিকে হচ্ছে দ্রব্যের পরিমাণ, আমি কিউ নিলাম। তো এইটা আমাদের আসছে এমইউ রেখা, আর একটু কাট করা উচিত ছিল না, ঠিক আছে, এটা এমইউ। প্রথমে ধরো এখানে তোমাকে দিয়েছে ওসি, ও এটা হলো এবি রেখা, এ বি, এবি হচ্ছে এমইউ রেখা। এবার প্রথমে ধরো ওসি পরিমাণ দ্রব্য ব্যবহার করেছে, মার্জিনাল ইউটিলিটি পেয়েছে কতটা? মার্জিনাল ইউটিলিটি পেয়েছে এতটা, সি জি পরিমাণ, ঠিক আছে। এবার আরেকটু বেশি ভোগ করছে, ও থেকে ডি পর্যন্ত ভোগ করছে, ও থেকে ডি পর্যন্ত ভোগ করছে, তখন মার্জিনাল ইউটিলিটি কতটা পাচ্ছে? ডিএইচ। দেখ যখন কম ভোগ করেছে কতটা উপযোগিতা পেয়েছে মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগিতা এতটা, যখন একটু বেশি ভোগ করছে তখন প্রান্তিক উপযোগিতা কত হচ্ছে? কমে যাচ্ছে। এইরকম ভাবে যত আমরা বেশি ভোগ করব তত কি হবে? কমবে, কমতে কমতে এখানে জিরো, তারপরে এইদিকে আসলে এটা কি হয়ে যাবে? নেগেটিভ বা ঋণাত্মক। তোমাদের মোটামুটি তোমরা যেই বই পড়বে সেই বইতে লেখা আছে, একটু দেখলেই পারবে। এবার আমরা যেটা এখানে আলোচনা করব তেমন কোশ্চেন তোমাদের এই জায়গাটা থেকে আসে না, কিন্তু ছোটখাটো জিনিস একটু জেনে রাখা ভালো। বলছে যে এটা কেন এরকম ঘটনা ঘটে? মানুষের অভাব সীমাহীন, কিন্তু বিশেষ একটি অভাব পূরণ করা সম্ভব। মানে আমার অভাব প্রচুর, আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার অনেক কিছু চাই, ঠিক আছে। এইবার ধরো আমার একটা বাড়ি হয়ে গেল, আমি যদি একটা বড় কিছু ধরেছি, আমরা ছোট ছোট জিনিসই ধরি, যে আমি অনেক কিছুই খেতে চাই, অনেক রকম অনেক কিছু খেতে চাই, কিন্তু পেট ভরে গেলে কি আর কিছু খেতে পারবো? পারবো না। তো আমি ধরো একটা কিছু খেলাম, যে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে আমি বিরিয়ানি খেলাম, বা ফুচকা খেতে ইচ্ছে করেছে ফুচকা খেলাম, আইসক্রিম খেতে ইচ্ছে করেছে আইসক্রিম খেলাম। তো যে কোনো একটা জিনিস আমি কি করতে পারি, আমার একটা জিনিসের অভাব আমি পূরণ করতে পারি, সেই অভাব পূরণ হয়ে যাওয়ার পরে সেটা কি আমি আর পেতে চাইবো?
যে আইসক্রিম খেতে ইচ্ছে করেছিল, আমি একটা আইসক্রিম খেলাম, তারপরে খুব যদি ইচ্ছে করে আরেকটা আইসক্রিম খেলাম, তারপরেও কি আর খেতে চাইবো? চাইবো না। তো সেটা হলো যে আমাদের যখন অভাবটা, কোনো একটা দ্রব্যের অভাব শেষ হয়ে যায়, তখন সেটা আমার আর দরকার হয় না, বা আমি সেটাকে এই মুহূর্তে আর চাই না। তাই জন্য এই প্রান্তিক উপযোগিতা কমতে থাকে, প্রথম। দ্বিতীয় হচ্ছে ক্রেতার অন্তর্দৃষ্টি। ক্রেতাকে এখানে বিচক্ষণ বলে ধরে নেওয়া হয়েছে। তোমাদের হয়তো এই গল্পটা করেছিলাম, বা আমি এই গল্পটা করেই থাকি স্টুডেন্টদের সঙ্গে, যে একজন অমলেট খাবে বলে দোকানে গেছে। তো অমলেট যে বিক্রি করছে তাকে জিজ্ঞেস করেছে একটা ডিমের অমলেটের দাম। তখন সে বলেছে যে, দোকানদার বলেছে 9 টাকা। তখন বলছে ডবল ডিমের অমলেট কত টাকা? তখন বলছে 18 টাকা। একটা ডিমের অমলেট 9 টাকা, ডবল ডিমের অমলেট 18 টাকা। ঠিক আছে? তোমাদের কি মনে হয় ঠিক আছে? ঠিক আছে না? একটার দাম 9 টাকা, দুটোর দাম 18 টাকা, একদম ঠিক আছে। এবার তো ছেলেটা বলছে দুটো খাবো, একটু কম হবে না? বললো না কম হবে না। তখন বললো ঠিক আছে একটাই খাচ্ছি। মানে আমার তোমার ধরো কিছু একটা জিনিস খুব খেতে ইচ্ছে করেছে, সেদিন যেমন আমার চাউমিন খেতে খুব ইচ্ছে করেছে, না কেন আমার যা চাউমিন বানাচ্ছিল তার ছেলের জন্য, আমার দেখে মনে হলো যে আমি একটু খাবো। আমি তখন বললাম একটুখানি আমায় দিও। ওই খাওয়ার ইচ্ছেটা কিন্তু মানে ওই তৃপ্তি, ওই হ্যাঁ খেলাম ভালো লেগেছে ব্যাস, পেট ভরে খাওয়ার ইচ্ছেটা আমার কিন্তু সেটাতে ছিল না। বা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কি হয়, পেট ভরে খাওয়া যদি হয় যে যতটা পেট ভরা পরে তো আমি আর খেতে পারবো না। তো একটা অমলেট, আমার অমলেট খেতে ইচ্ছে করেছে, মোটামুটি একটা অমলেট খেলে আমার তৃপ্তি চলে আসে। তো 18 টাকা কেন খরচ করবো, 9 টাকা দাও একটা অমলেট। তখন দোকানদার তাকে ভেজে দিয়েছে অমলেট। ভেজে দেওয়ার পরে সে খেয়ে দিয়ে বললো আর একটা অমলেট বানাও। তখন দোকানদার বলছে কেন, আগেই বলতে পারতে ডবল ডিমের অমলেট করে দিতাম। তখন বললো যে তুমি কেন দুবার খাটবে না, সেম টাকা নিচ্ছ, একই টাকা নিচ্ছ, কেন তুমি দুবার খাটবে না? আমরা যখন কোনো জিনিস একসঙ্গে অনেক কিনি তখন আমরা বলি না একটু কম করে দাও, একসঙ্গে অনেকগুলো কিনছি, দুটো কিনছি, তিনটে কিনছি। প্রথমটাতে আমাদের কি হয়, স্যাটিসফ্যাকশন লেভেল বা প্রয়োজনীয়তা খুব বেশি থাকে, দ্বিতীয়টাতে সেটা থাকে না। এটা এখানে মানুষকে বিচক্ষণ হতেই হবে, না হলে সে কি করবে? আমরা তো ওই যে তোমরাও বললে হ্যাঁ ঠিকই তো আছে, একটার দাম 9 টাকা, পরের দুটোর দাম 18 টাকা, একদম সহজ হিসাব। দেখবে অনেক ক্ষেত্রে যখন কেউ বিক্রি করতে যায় কিছু জিনিস, সে বলে একটার দাম 5 টাকা, তিনটে কিনলে 12 টাকা, বা একটার দাম 3 টাকা, তিনটে একটা কিনলে 4 টাকা, তিনটে কিনলে 10 টাকা, বলে না? একটা কিনলে 4 টাকা, তিনটে কিনলে 10 টাকা। তিনটের দাম 12 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু 10 টাকা কেন? কারণ প্রথমটা আমার খাওয়ার ইচ্ছে থাকতে পারে, আমি 4 টাকা দিয়ে কিনতে পারি, 4 টাকা কম, 10 টাকাটা বের করাটা আমার পক্ষে ডিফিকাল্ট হতেই পারে। কিন্তু আমি যদি দেখি যে আমি এটা পরে খাবো, কিন্তু অ্যাভারেজে আমি কম দামে পেয়ে যাচ্ছি, আমি কিনতে পারি। এখান থেকে ব্যাপারটা কি আসে যে দাম কমলে মানুষ বেশি কিনবে। তো মার্জিনাল ইউটিলিটির সঙ্গেই কিন্তু আমাদের সেই চাহিদার সম্পর্কটা, দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে, সেটা আসে। সেটা আমরা পরে আলোচনা করব কি করে মার্জিনাল ইউটিলিটি রেখা থেকে বা প্রান্তিক উপযোগিতা রেখা থেকে চাহিদা রেখা পাওয়া যায়, সেটাও আছে তোমাদের এই এখন, সেটা পরে আলোচনা করব। তো আমরা এখন বুঝতে পারলাম যে কেন কমছে, কেন মার্জিনাল ইউটিলিটি কমছে। আগের দিনই আলোচনা হচ্ছিল একজনের সঙ্গে যে ছোট একটা টিউব, সেটার দাম হচ্ছে 15 টাকা, আর বড় একটা মানে সেটাতে 15 গ্রাম আছে এরকম দাম হচ্ছে 15 টাকা, আর একটাতে মোটামুটি 100 গ্রাম আছে, তো সেটার দাম হচ্ছে 70 টাকা বা 75 টাকা এরকম দাম। তো একজন বলছে 15 গ্রাম কেনাটা খুব লস, খুবই দাম বেশি, বরং বড়টা কিনলে অনেকটা অনেকটা সেভ হয়। তো আমি বললাম কেন বলো তো? বলছে, আমি বললাম কেন এরকম দাম হয় কেন বলো তো, কম জিনিস আবার বেশি দাম, বাজে জিনিস না, হচ্ছে দামটা ভুলভাল নেয় না। তখন বললো হ্যাঁ। আমি বললাম কেন বলো তো এরকম দাম ঠিক করে সবসময়, কে জানে কেন করে? আমি বললাম, তখন বললাম যে আমাদের কম জিনিসে স্যাটিসফ্যাকশন লেভেল বেশি থাকে। তখন বললো কেন? আমরা তো আমাদের হয় কি বেশিরভাগ ক্ষেত্রেই কেউ যদি কিছু কম দেয়, দানের জিনিস একটু যদি কম দেয়, তখন এইটুকুনি দিয়েছে আর একটু বেশি দিতে পারলো না। দানের জিনিস দান কেউ করলে তখন মনে হয় একটু বেশি দিতে পারলো না, আর নিজে কিনতে হলে তখন মনে হবে ঠিক আছে দাম দিয়ে কিনতে হবে, যতটুকু দরকার ততটুকু। তো এখানে ব্যাপারটা কি হচ্ছে যে যখনই দাম দিয়ে কিনছি তখনই ওই যে প্রথম পরিমাণটা, প্রথম 15 গ্রামটা আমার কিন্তু প্রয়োজন প্রচন্ড বেশি, স্যাটিসফ্যাকশন লেভেলটা তাই অনেকটা বেশি ওই প্রথমটাতে। আর আমি যদি একসঙ্গে 100 গ্রাম কিনি, আমার এক্ষুনি 100 গ্রাম দরকার নেই, প্রত্যেক দিন একটু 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 করে দরকার। আমি কিনছি কি আমার টাকা, আমি দেখছি যে ওটা কিনলে আমার সেভ হবে ওই ভেবে কিনছি, কিন্তু আসলে আমার কিন্তু পুরোটা দরকার নেই। তার মানে পরের পার্টটা 15 গ্রাম বাদ দিয়ে আরো যে 85 গ্রাম আছে তার ইউটিলিটি আমি এক্ষুনি ইউজ করছি না, বা সেটা আমার এক্ষুনি ভোগ করছি না, তার উপযোগিতাটা পরে ভোগ করব।
তাই পরে কিনলেও চলবে, আমি নাও কিনতে পারি। দোকানদার তখন আমাকে লোভ দেখাচ্ছে যে আমি যদি কম টাকা দাও আমি তোমাকে এটা দিয়ে দেবো, কিন্তু আমার হাত থেকে কত টাকা বেরিয়ে যাবে একসাথে? প্রথমে 15 গ্রামের জন্য 15 টাকা বেরোচ্ছিল, কিন্তু পরের 85 গ্রামের জন্য আমার কিন্তু অনেকটা টাকা একসঙ্গে বেরিয়ে যাচ্ছে, আমার কিন্তু হাত থেকে টাকা বেরোচ্ছে, দোকানদারও একসঙ্গে অনেকটা টাকা পাচ্ছে। তাই দোকানদার চেষ্টা করে বেশি ইউনিট বিক্রি করে লাভ তার কম হয়, বেশি ইউনিট বিক্রি করলে লাভটা কিন্তু তার কমই হয়, কিন্তু একসঙ্গে অনেকটা টাকা পায়, তার জন্য সে বেশি ইউনিট বিক্রি করতে চায়। বোঝাতে পারলাম? বলো। অতিরিক্ত এক এককের কম প্রয়োজনীয় কাজে ব্যবহার। অনেক ক্ষেত্রে একটি দ্রব্য কোনো এক ব্যক্তি বিভিন্ন কাজে ব্যবহার করেন, সেক্ষেত্রে ক্রেতা প্রথম কয়েকটি একক অতি প্রয়োজনীয় কাজে নিয়োগ করে, পরের কয়েকটি একক অপ্রয়োজনীয় কাজে নিয়োগ করে, মানে কম প্রয়োজনীয় কাজে নিয়োগ করে। যেমন ধরো বিদ্যুৎ, বিদ্যুতের ক্ষেত্রে কি হয় বলছে, বিদ্যুতের অনেক রকম কাজ আছে, যেমন ধরো লাইট চালানো, পাখা চালানো, আরো অনেক কিছু কাজ আছে। এইবার ধরো বিদ্যুতের দাম খুব বেশি, তুমি তখন ওই বিদ্যুৎ দিয়ে হিটার চালাবে, গিজার চালাবে, এসি চালাবে? করবে না। দাম খুব বেশি হলে করবে না, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু করবে, ঠিক তো? তো যেই সব জিনিসের মানে অনেক ব্যবহার রয়েছে সেইগুলোকে আমরা কি করব, যে প্রথম প্রয়োজনগুলোকে প্রথমে প্রায়োরিটি দেবো, যেগুলো আমাদের খুব প্রয়োজন, আর তারপরে কি করব, যেগুলোতে কম প্রয়োজন সেখানে ব্যবহার করব। বলছে প্রথম একক অতি প্রয়োজনীয় কাজে নিয়োগ করতে হয়। তো প্রথম এককগুলো অতি, পাখা ছাড়া আজকাল আর থাকা যায় না, আলো ছাড়া তো থাকাই যায় না সন্ধ্যেবেলা, রাত্রিবেলা আলাদা কথা, একদম খুব রাত্রিতে আলাদা কথা। তো আমি ওই লাইট চালানোর জন্য খরচা করবো, তো ওইটুকু কমের জন্য আমরা কিন্তু বেশি ব্যয় করতে রাজি আছি। যদিও ইলেকট্রিকের ক্ষেত্রে বেশি ইউনিট ব্যবহার করলে দামটা মাল্টিপ্লাই হয়ে বাড়ে, খুব বাজে হয়ে বাড়ে। যাই হোক, চলো ব্যতিক্রমগুলো অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি, এর সঙ্গেই অনুমানগুলোর সঙ্গেই, আর এখানে তেমন কিছু দেওয়ার নেই। এখানে এবার আমরা আরেকটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে যে কনজিউমার ভোক্তার ভারসাম্য। আশা করছি এটা আমি পরের দিন আলোচনা করব বা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আশা করছি আজকের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম বা law of diminishing marginal utility বুঝতে পেরেছি। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি। Thank you.